বিলেত থেকে আসার পরে বাহ সুন্দর, আমার জমি জায়গা তো সুন্দর হয়ে গেছে, জল মল দিয়ে পুরো একদম রঘু অন্যরকম করে দিচ্ছে। জল ফল দিয়ে রঘু তো আমার মাটিটাকে একেবারে ভিজিয়ে দিয়েছে। হ্যাঁ, এবারই যদি হয়, এবারই ধানটা ভালো হবে, ধান রোয়াটাও ভালো হবে। রঘু কোথায় গেল? যাই রঘুর সাথে একটু কথা বলে আসি, দুদিন ধরে কথা হয়নি, বিলেতে ছিলাম। যাই একটু কথা বলে আসি। আরে রঘু, কেমন আছিস?
আরে মালিক, কতদিন পরে গোবরের গন্ধ।
কি বললি?
না মানে আপনি ভালো দিনে এসেছেন, আপনার জমি সব কাদা করা হয়ে গেছে, আজকে ধান লাগাবো।
হ্যাঁ, পাথর তো দেখে মনে হচ্ছে যে আমার একশো বিঘা জমিতে এতদিন কোনোদিন ভালো রকম ফসল হয়নি, বুঝলি? এবার যদি হয়। তা কি জোন ফোন দেখেছিস? ধান তো রুতে হবে।
আপনি যা ভদ্রলোক, আপনার কাজ কেউ করবে না।
কি করা যাবে তাহলে, তুই একাই কর।
সেটা তো আমি জানি, আপনার কাজ আমারই করতে হবে।
যাই মোটরটা দেখে আসি, আরো ধান লাগাব। এ তো স্যাদলা পড়ে গিয়েছে, কি কি পুরনো কি সব লাগিয়েছে মনে হচ্ছে, সব পুরনো পুরনো ইট নিয়ে কাজগুলো করেছে। কি হবে নি মোটরটা ওইভাবে সব টাকা পয়সাগুলো নষ্ট, মেশিনটা তো ওইভাবে পড়ে আছে। রঘুকে গিয়ে বলতে হবে ব্যাপারটা, যে অতগুলো টাকা নিয়ে তুই কি করলি? রঘু, তুই ওই পুরনো মোটর লাগাইছিস নাকি? সব ছ্যাদলা পড়ে গেছে চারিদিকে।
এই কেলো করেছে, মালিককে বুঝতে দিলে হবে না যে এগুলো পুরনো ইট পুরনো মোটর, কারণ মালিকের টাকা তো সব আমি বৌদিকে দিয়ে দিয়েছি। আরে মালিক, আপনি যে মালের টাকা দিয়েছেন ওই টাকায় ওই ছাদলা ইট ছাড়া আর কিছুই হবে না, পুরনো মোটর ছাড়া, বুঝেছেন?
আর কি বলবো বুঝলি, ঠিক আছে ওইটা নিয়ে চালা বুঝলি, টাকা পয়সা চেতে হয় তোর, তুই তো চেলি না, কি বলবো, বেশি আবার কথা বললে আবার রাগ করিস তো। ঠিক আছে তুই ধানগুলো রো, হ্যাঁ ভালো করে দেখ, আমি ওই পাশে একটু জমিগুলো দেখে আসি, ভালো করে দেখো। আমার না একটু সন্দেহ হচ্ছে যে রঘু কি আমার টাকাগুলো ঘাড় মেরে দিল না সে ভালো কাজে লাগাচ্ছে, আমি বুঝতে পারছি না। আমার অন্য একটা কর্মচারীকে আনার দরকার বুঝলে, তাহলে রঘু আর ও দুজন মিলে কাজ করলে মনে হয় ভালোই হবে, না রঘুকে বাদ দিয়ে দেবো। দেখা যাক, একটু চিন্তা ভাবনা।
কি রঘু হলো?
হ্যাঁ মালিক হলো, মিথ্যে কথা বলবো না, মাজা আমার নেই।
ঠিক আছে, তাহলে সন্ধ্যেবেলা গিয়ে হাফ বোতল বাংলা ডাবটা নিয়ে আসিস।
ঠিক আছে মালিক, ঠিক আছে, আমার মাজায় ব্যথা সেরে গিয়েছে বাংলার কথা শুনে।
চলে গেলাম।
ঠিক আছে, মা নিয়ে নেবো নিয়ে নেবো নিয়ে নেবো।